আমার সতীন আমার সাথে টাকা পয়সা ভাঙবে, বিলাসবহুল লাইফ লিড করবে, এই জন্যই জেনে শুনে সতীনের ঘরে আসছে। সেটাই তোমাদের সবার কথা, আমাদের কথা না। সেই জন্য নিয়ে আসলাম আমার সতীনকে শপিং করাতে, কারণ যেহেতু ওকে যদি টাকা পয়সা, তারপর হচ্ছে জামা কাপড়, জুতা এগুলো কিনে না দেয় ও তো আমাদের সাথে থাকবে না, কারণ ও তো এই জন্যই আসছে। আলটিমেটলি ও তো অনেক লোভী। সো এই জন্য নিয়ে গেলাম যে যেহেতু মেয়েটা লোভী তো ওকে তো এগুলো দেখাই, তারপর এগুলো দিয়েই রাখতে হবে, আমরা বাধ্য। এই জন্য শপিং করতে নিয়ে আসলাম। নিয়ে এসে এখান থেকে ড্রেস নিলাম। তারপর হচ্ছে যেহেতু সামনে আমার বার্থডে, তো এখান থেকে হচ্ছে প্রি বার্থডে সেলিব্রেশনের জন্য একটা লেহেঙ্গা নিলাম, যেটা হচ্ছে আমি একাই নিছি, লোভী মেয়েটাকে দেই নেই, কারণ ও প্রেগনেন্ট আর আমার বার্থডের সময়, বার্থডের পরে হচ্ছে ও ডেলিভারি ডেট, যার জন্য ও তখন পরতে পারবে না এই লেহেঙ্গাটা। আর যেটা শ্যুটের জন্য নিছি ওটা তো দুজনে সেম সেম নিছি, বাট এটাই শুধু আমি একা নিছি। তাও আমি অনেকবার বলছি এটা তুই নে, সেম না ছিল না, বাট কালার সিমিলার ছিল, কিন্তু ও নিবে না, বলছে না এটা আমি নিব না, এটা আমার পছন্দ হয় নাই, বাট আমি পরতে পারবো না, আমি পরে নিবো বাবু হওয়ার পরে। তো এই জন্য ওর জামাইয়ের সাথে দেখো বসে বসে তারপর হচ্ছে দেখতেছে যে আমি লেহেঙ্গাটা নিচ্ছি। আর আমি অনেকবার বলছি তোমাদের ভাইয়াকে যে থাক, এত কেনাকাটা করে ফেলছি আজকে আমরা, লেহেঙ্গাটা না নিলেও হবে। তোমরা সকালের ভ্লগে সবাই দেখছো যে কি পরিমাণ শপিং করছি। তো পরে কিন্তু তোমাদের ভাইয়া ওই যে পছন্দ হয়েছে সেজন্য সে নিবেই নিবে নিবেই নিবে। তারপরে ভাবলাম যে যেহেতু লোভী মেয়েটাকে কিছু কিনে না দিলে মেয়েটা তো আবার চলে যেতে পারে আমাদের কাছ থেকে, আর যেহেতু আমাদের বাবুটা ওর পেটে, গেলে তো বাবুটাকে নিয়েই যাবে, সেক্ষেত্রে অনেকটা অসুবিধা, আমাদের সন্তান কেন অন্য কোথাও বড় হবে। সেজন্য হচ্ছে ভাবলাম লোভী মেয়েটাকে একটা ড্রেস কিনে দেই। আর লোভী মেয়েটাকে কিনে দেওয়ার পরে হচ্ছে লোভী মেয়েটা বলে তাহলে তুইও একটা নেই। পরে কি দুইজনেই সেম সেম নিয়ে নিলাম, কিন্তু সমস্যা হচ্ছে এই ড্রেসটা সেম সেম আমরা পাইনি, মানে কালার আলাদা বাট ড্রেস একই, সব কিছুই এক, বাট কালারটা আলাদা। ওরটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালারের, আমারটা হচ্ছে হোয়াইট কালারের। কারণ হোয়াইটটা হচ্ছে আমার সাইজের ছিল, বেবি পিঙ্ক কালারটা ওর সাইজের ছিল। দুইটা হচ্ছে সেম সেম, তারা এনে দিতে পারবে কিনা সেটাও কোনো সিউরিটি নাই। আর এই ভাইয়াটা আমি দোকানে গেলেই আমার পটায়া পটায়া যে কি কি দেখায়, আর আমার মাথা নষ্ট হয়ে যায়। আর হচ্ছে আমি রাখি দুজন মিলে কিনতে থাকি, মানে আমি কিনি সাথে সাথে হচ্ছে লোভী মেয়েটাকেও কিনে দিই, এই আর কি, বাধ্য হয়ে, কারণ না হলে তো থাকবে না, নাহলে তো দিতাম না। যাই হোক, মানুষ যে কত কিছু মনে করে এগুলো বলে লাভ নাই। তো এই লেহেঙ্গাটা হচ্ছে দেখতেছি যেহেতু সামনে আমার ছোট ভাইয়ের বিয়ের প্রোগ্রাম হচ্ছে, তোমাদের আখিয়াপুর বাবুর হওয়ার পরে, আমাদের ছোট বাবুটা হওয়ার পরে তারপরে হচ্ছে একটু সুস্থ সুস্থ হবে, বাবুটা একটু বড় হবে আল্লাহর ইচ্ছে, তারপর বিয়ের প্রোগ্রাম, সেই জন্য হচ্ছে ভাইয়া বললো যে তাহলে হলুদের কালেকশন দেখাই, তো এই জন্য হচ্ছে হলুদ লেহেঙ্গাটা দেখলাম। আর ওই যে আমার বার্থডে সামনে, এই জন্য গাউনটা দেখাচ্ছে আখি আমাকে, যে ওই বের করছে যে ভাইয়া বার্থডে গাউন আছে কিনা একটু দেখান। তো পরে আমি ওকেও দেখতেছি যে তোকে সুন্দর লাগতেছে, ও বলছে না উপরের এটা আমার ভালো লাগতেছে না। আমি বলে আচ্ছা ঠিক আছে, তোর যখন বার্থডে হবে তখন এটা ছাড়াই নেওয়ার ব্যবস্থা করবো। তো পরে তোমাদের ভাইয়া বলতেছে মাশাআল্লাহ এটা অনেক সুন্দর, আমারও ভালো লাগছে মোটামুটি, বাট বার্থডের জন্য এটা ঠিক নাই। এবার আমার ইচ্ছা আছে যে একটু অন্যভাবে আর কি বার্থডেতে একটা গাউন পরবো। তোমাদের ভাইয়াকে বলছি, তোমাদের ভাইয়া বলছে হ্যাঁ অবশ্যই তোমার সব ইচ্ছা আমি পূরণ করব।
যেহেতু তাকে বিয়ে করাই দিছি, তো আমার ইচ্ছা তো সে পূরণ করবেই, না হলে তো আবার আমি থাকবো না, তাই না? এটাই তো তোমাদের কথা যে দুই বউকে এই জন্যই এত কিছু কিনে দেয়, এত শপিং করায় দেয়, এত টাকা পয়সা ভাঙে, না হলে তো আমরা থাকতাম না। আচ্ছা, তোমাদেরকে যদি টাকা দেওয়া হয়, টাকার বিনিময়ে কি তোমার জামাইকে বিয়ে করাইতে পারবা? তাহলে তো আমাকে কমেন্ট করে জানাতে তো যে কত টাকা দিলে তোমার হাজব্যান্ডকে বিয়ে করাবা। বিশ্বাস করো আমি তোমাকে সেই টাকা দিব, তুমি তোমার হাজব্যান্ডকে বিয়ে করাবা আমার সামনে। যারা এই জিনিসটা মনে করো যে টাকা হলেই স্বামীর ভাগ দেয়া যায়, অনেক ইজি টাকা থাকলে, তাহলে তোমাদের আমি টাকা দিব, তুমি বিয়ে করাবা। এই কথাটা আমি আজকে বলে দিলাম। তাহলে কমেন্ট করো যে হ্যাঁ আপু আমাকে এত টাকা দিলে আমি আমার হাজব্যান্ডের ভাগ দিতে পারবো। শোনো, পৃথিবীতে কোনো কিছু নাই যেটার বিনিময়ে হাজব্যান্ডের ভাগ দেওয়া যায়, কোনো কিছু নাই। শুধুমাত্র আমি পারছি। আমি কিভাবে পারছি আসলে প্রথম প্রথম আমারও অনেক কষ্ট হয়েছে বিয়ে করানোর পরে, মাঝে মাঝে মনেও হয়েছে কেন করাইছি, বাট তোমাদের আখি আপুর জন্য প্রতি মুহূর্ত আমাদের সম্পর্কটা আরো সুন্দর হয়। যেমন সবাই দেখো, হ্যাঁ আমি স্যাক্রিফাইস করি, সেম তোমাদের আখি আপু স্যাক্রিফাইস করে। আমরা দুইজনই যদি স্যাক্রিফাইস না করতাম কখনোই আমাদের সম্পর্কটা এতটা সুন্দর হইতো না, কখনোই হইতো না। তো যাই হোক, অনেকে অনেক কথা বলবে, সেগুলো নিয়ে বলে লাভ নেই, বাট মাঝে মাঝে মজা করতে ভালোই লাগে। এরপর আসলাম আমার আম্মুর জন্য একটা হ্যান্ডব্যাগ নিতে। তো এখানে দেখতেছি আম্মুকে ভিডিও কলে দেখাইলাম যে কোনটা পছন্দ হয়। এর মধ্যে আবার তোমাদের ভাইয়ের এই ব্যাগটা পছন্দ হয়েছে আমাদের দুইজনের জন্য। পরে আমার রাখি তেমন একটা পছন্দ হয় না, কিন্তু ব্যাগটা কেমন তোমরা একটু বলো তো। আর আমি যেহেতু সবসময় সানগ্লাস ক্যারি করতে পছন্দ করি, এই জন্য এই সানগ্লাসটা আমি হচ্ছে নিবো। আর তোমাদের আখি আপুর চোখে নাকি এটা এই টাইপের সানগ্লাস ভালো লাগবে না, এই জন্য ছোটোটা নিবে। এটার ছোটোটাও অর্ডার দিয়ে আসছে, আসলে হচ্ছে ওইটাও নিয়ে আসবে। তারপর এখানে কিছু ব্রেসলেট দেখতেছে তোমাদের ভাইয়া, তারপর স্বামী দেখতেছে। এই দোকানটা এত সুন্দর, এটাও হচ্ছে সাভার নিউ মার্কেটে, মোটামুটি অনেক কিছু আছে, সব মানে ইউনিক ইউনিক জিনিস আছে। তারপর আমরা চলে আসলাম বেতে হচ্ছে জুতা কেনার জন্য। তো জুতাও হচ্ছে ওই যে সেম সেম নিতে হবে, কারণ আমি যদি দামি জুতা নেই, লোভী মেয়েটারে যদি দামি জুতা না দেয় ও তো থাকবে না। আর যদি ওকে দামিটা দেয় আমাকে কম দামিটা দেয়, তাহলে তো আমি এটা নিয়ে ঝগড়া করবো, তাই না? আমি তো অনেক ঝগড়াটে। <laughs> আসলে এরকম কিছুই না, দুই বউকেই সমানভাবে তোমাদের ভাইয়া দেখতে পছন্দ করে। যদি এই সব শপিংও আমাকে করাই দিত, ট্রাস্ট মি, তোমাদের আখি আপু একটা বারও বলতো না যে আমাকে কেন কিছু কিনে দিল না, ও সব আমার জিনিস পছন্দ করে দিত। আবার এই সব শপিং যদি তোমাদের আখি আপুকে করে দিত তোমাদের ভাইয়া, আমি পছন্দ করে দিতাম, আমি একটাবার বলতাম না যে হ্যাঁ আমাকে কেন দিলা না। আমাদের মধ্যে সম্পর্কটা এরকমই। আমাদের মধ্যে সম্পর্ক যদি ভালো না হতো কখনোই এইভাবে একসাথে আমরা থাকতে পারতাম না। আর যারা যারা মনে করো যে ভিডিওর জন্য এইভাবে আমরা থাকি, তোমরা পারবা যে বাস্তবে তোমাদের মধ্যে সম্পর্ক ভালো নাই কিন্তু ভিডিওর মধ্যে অভিনয় করতে? আমরা তো পারবো না, কারণ আমরা লাইফস্টাইল ভ্লগ করি, মানে সব কিছু A to Z, আমরা যে শুধু সকাল থেকে রাত পর্যন্ত যা যা করি সবই তোমাদের সাথে শেয়ার করি। তাহলে কি লুকায় তোমাদের সাথে? এমন না যে আমরা প্রতিদিন একটা কন্টেন্ট বানাই, এক সপ্তাহ পর পর সেটা আপলোড দিই, সেক্ষেত্রে সেটা নাটক করা সম্ভব ছিল। বাট যারা এই যে আমরা বাইরে যাই, শপিং করি, সব কিছুই তোমরা দেখো, ভাই এত কিছু নাটক করার কি দরকার, লাভটা কি মানুষের? আমাদের মধ্যে সম্পর্ক ভালো আলহামদুলিল্লাহ, যার জন্য আমরা এত ভালো আছি। আর তোমরা সবাই দোয়া করবা যাতে সবসময় আমাদের মধ্যে সম্পর্ক ভালো থাকে। আর এখানে দেখো তোমাদের আখি আপু একদম টায়ার্ড হয়ে গেছিল, যার জন্য একদম চুপচাপ দাঁড়ায় আছে। আমরা এই বিলটা শেষ করে তারপর হচ্ছে বাসার দিকে যাব। এটা শেষ করে আবার হচ্ছে আমরা গেছিলাম হচ্ছে স্বপ্নে কিছু ফ্রোজেন খাবার কেনার জন্য, তোমাদের আখি আপু আর হচ্ছে আমার ছোট ভাইয়ের জন্য। তা দেখো আজকে গাড়ির ব্যাগ ডালাটা ভরে গেছে মাশাল্লাহ। এই হচ্ছে আমাদের সব কিছু শপিং নিয়ে আসছি সব কিছু।